H S C two thousand twenty six তোমাদের টেস্ট exam কবে হবে? তোমাদের অলরেডি প্রি টেস্ট exam হয়ে গিয়েছে। এই প্রি টেস্ট exam টা কবে হবে সেটা সম্পূর্ণ কলেজের উপর নির্ভর করে, কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা হবে বোর্ডের দেওয়া সময়সূচি অনুযায়ী। বোর্ড থেকে নোটিশ দেওয়া হবে, বোর্ডের নোটিশ অনুসারে তোমাদের টেস্ট পরীক্ষার ডেডলাইন দেওয়া থাকবে যে এত তারিখের মধ্যে টেস্ট পরীক্ষা শেষ করতে হবে। ওই সময়ের মধ্যে সকল কলেজ টেস্ট পরীক্ষা নিবে এবং টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে পাবলিশড হবে সেটার ডেডলাইনও বোর্ড দিয়ে দিবে এবং ফর্ম ফিল আপের ডেডলাইনও বোর্ড দিয়ে দিবে। তার মানে তোমাদের টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষার রেজাল্ট এবং ফর্ম ফিল আপের ডেডলাইন বোর্ডের নোটিশ অনুসারে হবে, কলেজের ইচ্ছা মতন হবে না। কলেজ চাইলে একটু আগে পরে করতে পারে, কিন্তু ওই ডেডলাইনের মধ্যে টেস্ট পরীক্ষা শেষ করতে হবে। বিগত বছরে বোর্ডের নির্দেশনা অনুসারে কিন্তু কলেজ টেস্ট পরীক্ষাগুলো কমপ্লিট করেছে। এই বছর এইচএসসি ছাব্বিশ যারা, তাদেরও টেস্ট পরীক্ষা তোমার আনুমানিক জানুয়ারি মাসের মধ্যেই শেষ করতে হবে। জানুয়ারি মাসের মধ্যেই অধিকাংশ কলেজে টেস্ট পরীক্ষা হয়ে যাবে। কেউ ডিসেম্বর মাসে শুরু করতে পারে, শুরু করে শেষ করতে করতে জানুয়ারি মাস, অথবা জানুয়ারি মাস শুরু করে ফেব্রুয়ারি মাসে হয়তোবা কয়েকদিন চলে যেতে পারে। তার মানে আনুমানিক তোমরা জানুয়ারি মাস ধরেই টেস্ট পরীক্ষার জন্য প্রিপারেশন নিবে এবং টেস্ট পরীক্ষার পরে তোমাদের টেস্টের রেজাল্ট দিয়ে দিবে জানুয়ারি শেষের দিকে অথবা ফেব্রুয়ারি ফার্স্টে। ফেব্রুয়ারি ফার্স্টে যদি তোমাদের রেজাল্ট দিয়ে দেয় তাহলে ফেব্রুয়ারি মাসের মধ্যেই তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। আর আনুমানিক যেহেতু হচ্ছে জুন মাসে যদি তোমাদের কোরবানির ঈদ হয়, সাধারণত জুন মাসে যদি কোরবানির ঈদ হয়, জুন মাসে কোরবানি ঈদের পরে তোমাদের বোর্ড ফাইনাল পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে তোমরা জানুয়ারি মাসে টেস্ট exam এবং জুন মাসে বোর্ড exam বা বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকো।